আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের দুইশো চোদ্দতম প্রজেক্ট টেলিকোনা কুমিল্লা বেজের ঢালাইয়ের কাজ চলিতেছে ইনশাআল্লাহ। আমাদের প্রজেক্টটি সাততলা। আমরা আজকে ভিডিওটি বানাইছি ইনশাআল্লাহ। আমাদের বেজের ঢালাইয়ের কাজ চলিতেছে। এই যে দেখেন, মিক্সার মেশিনে মাল বানাইতে আছে, ঢালাই যাকে বলা হয়, পাথরের ঢালাই এবং সিলেকশন বালু, শুধু সিলেকশন বালু দিয়ে আর পাথর দিয়ে ঢালাই করা হয়। এই যে বেজের ঢালাই এবং আমাদের নির্মাণ শ্রমিকরা ঢালাইয়ের কাজ করিতেছে, আমরা তা দেখতে আছি ইনশাআল্লাহ। বেজের ঢালাইয়ের কাজ চলিতেছে। আপনাদের সকলের সহযোগিতায় আমাদের ঢালাইয়ের কাজ চলিতেছে। আকাশ মেঘলা, তারপরও আমাদের কাজটি আমরা চালিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। আজকে দুইটি বেজ ঢালাই করা হবে। এই যে দেখতে পারতেছেন, বেজে বক্স বানিয়ে তারপরে আমরা বোর্ড ফিটিং করে ঢালাই দিতে আসি। আমাদের এই যে ভাইব্রেশন করতে আছে আমাদের নির্মাণ শ্রমিকরা, অতি যত্ন সহকারে ভাইব্রেশন করতে আছে, ভাইব্রেশন করে ঢালাইয়ের কাজ চালিয়ে যাচ্ছে, ভাইব্রেশন করতে আছে। আমাদের একটি বেস ঢালাইয়ের শেষ প্রায়, আমরা দেখিতেছি। আরেকটি ঢালাই দেওয়ার জন্য আমরা প্রস্তুত করতে আছি ইনশাআল্লাহ। হ্যাঁ, আবারও।